বাড়িতে যে কোনো ভাঙাচোরা ফোন আছে নিয়ে আসুন আমাদের কাছে। কিপ্যাড ফোন নিচ্ছি, এছাড়াও ভাঙাচোরা যেরকম অবস্থায় আছে আপনাদের, দেখুন এটাতে ব্যাটারি নেই, কারোর কভার নেই, এই অবস্থাতে আপনার যেরকম যেই অবস্থাতে ভাঙাচোরা ফোন আছে আপনারা নিয়ে যান, বেস্ট প্রাইস পাবেন, এর বেস্ট এক্সচেঞ্জ ভ্যালু তো পাবেনই, সাথে পেয়ে যাবেন আপনার যে কোনো নতুন ফোন এই এক্সচেঞ্জের মাধ্যমে। Vivo V sixty, V sixty E এই দুটো ফোনই চলে এসছে দেওয়ালি এবং ধনতেরাসের জন্য। ওপো এফ থার্টি ওয়ান ইন্ডাস্ট্রিতে এই প্রোডাক্টটা একটা আলাদা ভ্যালু আছে। আর স্যামসাং এ জিরো সিক্স সব থেকে কম দামের প্রোডাক্ট, এই দশ হাজার পাঁচশো টাকার ফোন, এই প্রোডাক্টটাও আপনি পাচ্ছেন চার্জার একদম টোটালি ফ্রি। এই প্রোডাক্টটাতে আপনি যদি ক্যাশে নেন বা ইউপিআইতে নেন আপনি টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। এই ভিডিওটা শেয়ার করুন আর একটা করে কমেন্ট করুন, আপনার প্রোফাইল থেকে একটা শেয়ার একটা কমেন্ট, আর চলে আসুন আমাদের স্টোরে, এই নেকব্যান্ডটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ফোন কিনবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন, বেস্ট ভ্যালু বেস্ট প্রাইস আপনি পেয়ে যাবেন এবং সাথে থাকছে দুর্দান্ত Gift. সুইস মিলিটারির একটা বুম স্পিকার যার মূল্য সাত হাজার চারশো নব্বই টাকা, এটা তো থাকছেই, সাথে থাকছে সেলোর ডিনার সেট, ব্যাগ, সাফারির ব্যাগ থাকছে, বাজাজের আয়রন থাকছে। চলে এসছে দেওয়ালি আর ধনতেরাস, মনে করছেন আপনি একটা নতুন স্মার্টফোন কিনবেন, চলে আসুন নিউ অনুশ্রী মোবাইল অ্যাট birati তে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে জেনে নিন আপনার ফোনের বেস্ট ভ্যালু, বেস্ট ভ্যালু আপনি জেনে নিন, সাথে তো থাকছে ফোনের বেস্ট ভ্যালু তো পাবেন, সাথে অজস্র Gift. আপনারা অন্য দোকানের থেকেও এখানে পাবেন best best product, best gift, best exchange price, best আপনার প্রাইস। একবার ফোনে দেওয়া নাম্বারে একবার ফোন করে জেনে নিন আমাদের কাছ থেকে যে আপনার প্রোডাক্টের প্রাইসটা কী আছে, তারপর আমাদের কাছে চলে আসুন, আপনি পেয়ে যাবেন আপনাদের ভালো একটা সুন্দর স্মার্টফোন। আমাদের কাছে আসুন এবং নানা রকম প্রোডাক্ট তো আছেই। আমাদের এখন সবথেকে ভালো ট্রেন্ডিং ফোন আছে ভিভোর V sixty E, V sixty আমাদের কাছে লাইভ ডেমো আছে, লাইভ ডেমো এক্সপেরিমেন্ট করুন, লাইভ ডেমো এক্সপেরিমেন্ট করুন। এখানে পেয়ে যাবেন আপনি ইউপিআইতে আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক্স টু হান্ড্রেড এফি আছে, এখানেও আমাদের লাইভ ডেমো আছে, এখানে আপনি করতে পারেন। আমাদের কাছে প্রোডাক্ট একদম অ্যাভেলেবেল আছে, এখানেও আপ টু আপনার টেন পার্সেন্ট ইউপিআইতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এন্ড বাজাজ ফাইন্যান্স আছে, আইডিএফসি আছে, এইচডিবি আছে, সমস্ত ফাইন্যান্সের মাধ্যমে আপনি প্রোডাক্ট পাবেন এবং নো কস্ট ইএমআইতে পাবেন পনেরো মাস পর্যন্ত জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআইতে যে কোনো জায়গার, শুধু আপনাকে একটু ভারতীয় তাহলেই হবে, আধার এবং প্যান কার্ড নিয়ে চলে আসলেই আপনি পেয়ে যাবেন প্রোডাক্ট। আর স্যামসাং এ জিরো সিক্স সব থেকে কম দামের প্রোডাক্ট, এই দশ হাজার পাঁচশো টাকার ফোন, এই প্রোডাক্টটাও আপনি পাচ্ছেন চার্জার একদম টোটালি ফ্রি, ষোলোশো নিরানব্বই টাকার চার্জার আপনি টোটালি ফ্রি পেয়ে যাবেন। এটাও আপনার জিরো ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাবে। দশ হাজার পাঁচশো টাকার ফোনও আমরা ফাইন্যান্স করে দেবো। ওপোর ফোন পেয়ে যাবেন, ওপোর F thirty one, F thirty one আপনি পেয়ে যাচ্ছেন আরমান বডি দিয়ে এই product, I P sixty eight, I P sixty nine and দিয়ে পেয়ে যাবেন। এখানেও আপনি টেন পার্সেন্ট পর্যন্ত ইউপিআইতে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা এই ফোনটা ভাঙতে ভাঙা অতটা সহজ না, খুব ভালো ফোন করেছে, আরমান বডি দিয়ে করেছে। সাত হাজার এমএচের ব্যাটারি আছে আপনার, আইপি সিক্সটি নাইন, সাত হাজার এমএচ ড্যামেজ প্রুফ আছে ফোনটা। আপনি আসুন, ভিজিট করুন নিউ অনুপসি মোবাইল হাট birati, দেখুন কীভাবে কি প্রাইস, একবার তো দেখবেনই, সাথে আছে আরও অনেক ভালোবাসা। চলে আসুন আমাদের স্টোরে। আমাদের থেকে ফোন কিনলে আপনারা কী কী Gift পাবেন, সবার কাছে একটাই প্রশ্ন থাকছে আমাদের। হ্যাঁ দেখুন কী কী Gift আছে, নেক ব্যান্ড আছে, ইয়ারবাড আছে, জগ আছে, কেটলি আছে, হচ্ছে বুম, সুইস মিলিটারির একটা বুম স্পিকার, যার মূল্য সাত হাজার চারশো নব্বই টাকা। এটা তো থাকছেই, সাথে থাকছে সেলোর ডিনার সেট, ব্যাগ, সাফারির ব্যাগ থাকছে, বাজাজের আয়রন থাকছে, বাজাজের আয়রন থাকছে, ব্যাগ নানা রকম ব্যাগ থাকছে, কাপের সেট থাকছে, হ্যাঁ আরও অনেক রকম Gift আছে। আপনারা স্টোরে ভিজিট করুন এবং আমাদের এই ভিডিওটা আপনি যত শেয়ার করবেন আপনারা পেয়ে যাবেন একটি করে নেক ব্যান্ড একদম সম্পূর্ণ ফ্রিতে। আপনি যত শেয়ার করবেন তত আপনার এই নেক ব্যান্ডটা পেয়ে যাবেন। আর চলে আসুন নিউ অনুপসি মোবাইল হাট birati. স্মার্টফোন নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আপনার প্রোডাক্ট, আপনার যে ফোনটা পারচেস করবেন, আদা সব জায়গার থেকে আমরা বেস্ট প্রাইস দেবো, বেস্ট ভ্যালু দেবো এবং আপনার যে এক্সচেঞ্জ আছে এক্সচেঞ্জেও আমরা বেস্ট প্রাইস দেবো। তাই আপনারা একবার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং হোয়াটসঅ্যাপ করুন। আপনি আমার কাছে আসতে গেলে birati, birati র থেকে আপনি birati স্টেশন থেকে দু মিনিটের রাস্তা হেঁটে আসলে birati স্মার্ট বাজার, স্মার্ট বাজারের অপোজিটেই আমাদের স্টোর আছে।
কীভাবে আসবে দাদা তোমার কাছে?
বেলঘরিয়া থেকে বেলঘরিয়া স্টেশন থেকে নামবেন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই আপনি অটো ধরবেন, অটো ধরে birati স্মার্ট বাজার, স্মার্ট বাজারের ঠিক অপোজিটেই আমাদের স্টোর আছে।
তোমার কাছে কি সব ব্র্যান্ড পাওয়া যাবে দাদা?
আমাদের কাছে সব ব্র্যান্ড পাবে এবং সব ব্র্যান্ডের সব রকম অফার চলছে চলছে আমাদের কাছে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের সমস্ত ইএমআই আমাদের কাছে আছে এবং পেপার ফিনান্সের সমস্ত ফাইন্যান্সও আমরা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
একদম। জাস্ট আপনার যদি কোনো ফোনের দরকার হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দাদা কিন্তু আপনাকে বেস্ট অফার দেবে, ডিসকাউন্টও দেবে দাদা, গিফটও দুটোই দেবে তো দাদা?
হ্যাঁ, Discount Gift দুটোই পাবেন আপনারা। বেস্ট প্রাইস তো পাবেন, সাথে ডিসকাউন্টও পাবেন এবং গিফটও পাবেন। Gift তো ভুরি ভুরি আছে আপনাদের, Gift তো আপনাদের জন্য। আসুন আপনারা বেস্ট প্রাইস দিয়ে বেস্ট ফোন কিনুন এবং এবং আপনাদের পছন্দের Gift আপনারা এখান থেকে কালেক্ট করে নিয়ে যান।
একদম দাদা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, অনেক লং হয়ে আসছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।
অনেক লং হয়ে যাচ্ছে, আবার নতুন। নমস্কার।
নমস্কার।